לחימה ברצועת עזה.
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধাপরাধ এবং মানবতাবিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। বৃহস্পতিবার প্রথমবারের মতো আইসিসি নিয়েছে যুগান্তকারী এই পদক্ষেপ, যা বৈশ্বিক রাজনীতিতে ধরা হচ্ছে নজিরবিহীন ঘটনা হিসেবে। আইসিসি জানিয়েছে, গাজার সাধারণ মানুষের জন্য খাদ্য, পানি, ওষুধ এবং জ্বালানির মতো মৌলিক প্রয়োজনীয়তা থেকে ইচ্ছাকৃতভাবে বঞ্চিত করার অভিযোগে জারি হয়েছে এই পরোয়ানা। আদালতের মতে এগুলো যুদ্ধের সময় মানবিক আইনভঙ্গের সরাসরি উদাহরণ। আইসিসির প্রধান কৌঁসুলি করিম খান গত মে মাসে এই গ্রেপ্তারি পরোয়ানার আবেদন করেছিলেন। তার অভিযোগ ছিল যে গাজায় ইসরায়েলের সামরিক অভিযানে যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধ সংঘটিত হয়েছে। এই পরোয়ানা ইস্যু হওয়ার ফলে আইসিসির একশো চব্বিশ সদস্য রাষ্ট্রে নেতানিয়াহু এবং গ্যালান্টের ভ্রমণ হয়ে পড়বে সীমাবদ্ধ, কারণ এসব দেশে প্রবেশ করলেই গ্রেপ্তার করা হবে তাদের। তবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র আইসিসির সদস্য নয়, তাই এই পরোয়ানার কার্যকারিতা সেখানে সীমিত হতে পারে। এদিকে ইসরায়েল এই পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছে এবং একে নজিরবিহীন অপমান হিসেবে অভিহিত করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, হেগের কৌশলী গণতান্ত্রিক ইসরায়েলের সঙ্গে গণহত্যাকারী হামাসের তুলনা করেছেন, যা আমি ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করছি। অন্যদিকে আদালত হামাস নেতা মোহাম্মদ দেইফের বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। দেইফকে সাম্প্রতিক এক বিমান হামলায় হত্যা করার দাবি করেছে ইসরায়েল। আইসিসি জানিয়েছে, হামাসের বিরুদ্ধেও একই ধরনের যুদ্ধাপরাধের অভিযোগ আনা হয়েছে। তবে হামাসও এই পদক্ষেপের নিন্দা জানিয়েছে এবং দাবি করেছে আইসিসি ভুক্তভোগী এবং অপরাধীকে একইভাবে দেখছে, যা ন্যায় বিচারের সঙ্গে সাংঘর্ষিক। সমর বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ আন্তর্জাতিক রাজনীতিতে একটি বড় মোড় আনতে পারে। একদিকে একটি যুদ্ধাপরাধের বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের অবস্থানকে শক্তিশালী করে, অন্যদিকে এর বাস্তবায়ন প্রশ্নের মুখে পড়তে পারে, কারণ ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র উভয়ই আইসিসি সদস্য নয়। এর ফলে এই পরোয়ানার কার্যকারিতা তাদের ক্ষেত্রে সীমিত থাকবে। Howlader Shamim, RTV.